সম্মানিত ভিউয়ার্স, যেসব পার্টনাররা না পারার কারণে ঘেউ ঘেউ করে তাদেরকে পুষিয়ে দেওয়ার মতো একটি জিনিস, এটা হচ্ছে একটা লক লাভ কনডম। এটা আপনার মাথায় ভরট আছে 2 ইঞ্চি, কারণ আপনি জিনিসটা যখন আপনার জিনিসটার মধ্যে পরবেন তখন আপনার 2 ইঞ্চি আরও বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এটা থিকনেসটা দেখেন, এই থিকনেসটা হচ্ছে এমন। তো এটা এই কারণে পরবেন, দেখা যাচ্ছে আপনার জিনিসটা ছোট আছে, 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 5 ইঞ্চি আছে, যেই সাইজে আপনি পরবেন আরও 2 ইঞ্চি বড় হয়ে যাবে, কারণ মাথাটা এন্দা ভরট, ঠিক আছে? এই ভরট থাকার কারণে এই ভরটটা সামনে থাকবে, যার কারণে আপনার জিনিসটা অনেক বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। আর এটা পরার পরে আপনার সময়সীমাটা অনেক বেড়ে যাবে, যেমন আপনার 1-1.5 ঘন্টা আপনি আপনার সময় নিয়ে কাজ করতে পারবেন। আর এটার মাধ্যমে, এটা দিয়ে যদি আপনি শুরু করেন, কাজ শুরু করেন, দেখবেন যে 2-1 মিনিটের মাধ্যমেই আপনার স্ত্রী খুব আপনার প্রতি একটা দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে? ওনারা যতই তেজি থাক, যতই পাজি থাক, এটা দিয়ে যদি আপনি কাজ শুরু করেন তাহলে খুব সহজেই আপনার আগে ওনাকে আপনার হয়ে যাবে। তো বন্ধুরা, যারা বুঝতেই পারছেন, আর এগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেকে আপনার জেল ব্যবহার করে, তো আমি বলবো এটি হচ্ছে একটা লুব্রিকেট জেল। এটির মধ্যে এটা tono him gel, এটা জাপানি একটা tono him gel, এটা কিন্তু একটা কেমিক্যাল জাতীয়। আমি বলবো যে কেমিক্যাল জাতীয় কোনো কিছু ব্যবহার না করে ভালো, সেজন্য আমি এটা দূরে রাখলাম, ঠিক আছে? আপনারা তেল ব্যবহার করবেন এই জাতীয়। এটা হচ্ছে একটা অলিভ অয়েল তেল, দেখেন অলিভ অয়েল তেল। এই অলিভ অয়েল তেল যদি আপনারা ব্যবহার করেন, আপনার যেখানেই অঙ্গে ঘষা খাবে, আপনার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ওই জিনিসগুলো আপনার আরামদায়ক হবে এবং কি আপনার স্ট্রং হবে, ঠিক আছে? মানে ভালো হবে, আপনার ওই জিনিসটা মজবুত হবে, ঠিক আছে? এখন এই তেলে কিন্তু কখনো ক্ষতি করে না। আর জেল লুব্রিকেট ওইসবটির মধ্যে কেমিক্যাল থাকার কারণে একটা সময় আপনার চুলকানি হতে পারে। যেমন ধরেন আপনার লম্বা জিনিসটা আপনি ধুয়ে ফেলবেন, কিন্তু আপনার স্ত্রী কিন্তু ধুইতে পারবে না, উনি কি হাত ঢুকিয়ে ধোয়া সম্ভব বলেন? তো সেজন্য আপনারা তেল ব্যবহার করবেন, তেল হচ্ছে নিরাপদ। তো বন্ধুরা, যারা ধরেন এই জাতীয় এই প্রোডাক্টটা নিতে চান বা এটা ব্যবহার করে আপনার স্ত্রীকে খুব একটা শান্তি দিতে চান, খুব একটা সুখ দিতে চান, তাহলে অবশ্যই আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এটার বিষয়ে জানতে পারেন। তো বন্ধুরা, আজ এত পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।